মাত্র একদিন আগেও তার বাজার মূল্য ছিল পাঁচশো পঁচাত্তর কোটি টাকা কিন্তু আজ তার কোনো দাম নেই হ্যাঁ তিনি একজন সুপার স্টার এক মুহূর্তেই অচেনা এক লাশে পরিণত হলেন আজ তিনি সুপার না সাধারণ একটা লাশ নিঃশ্বাস বন্ধ হওয়া মাত্রই মানুষ কতটা মূল্যহীন হয়ে যায় সেটা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন ডিয়াগো জোতা হ্যাঁ বলছি পর্তুগালের জনপ্রিয় ফুটবলার ডিয়াগো জোতার কথা যার পায়ের জাদুতে আনন্দ পেত হাজারো মানুষ যার একটা গোলের জন্য উন্মুখ হয়ে থাকত গ্যালারির দর্শকেরা যার একটি গোল মানে ছিল কোটি টাকা যার পায়ের ভুট যার যার সির জন্য মানুষ হন্যে হয়ে থাকতো মিডিয়া ক্লাব ভক্ত দেশের মানুষ তার জন্য পাগল ছিল শুধু তারা একটা নিঃশ্বাসই নেই তার নিঃশ্বাসটাই থেমে গেছে অথচ দেখুন সব পরিচয় বিলুপ্ত তার সব দাম নিমিশেই শেষ হয়ে গেছে যে শরীর একদিন কোটি টাকার সম্পদ ছিল আস্তা পরে আছে নিথোর ঠান্ডা কফিনের নিচে

হজরত মোহাম্মদ সাল্লাম মৃত্যু সম্পর্কে বলে গেছেন তোমরা যেভাবে মৃত্যুকে ভুলে গেছো মৃত্যু কিন্তু তোমাকে কোনোদিন ভুলে যায়নি আসলে মৃত্যু কোনো বয়স দেখে না না দেখে সম্পদ খ্যাতি স্বাস্থ্য যোগ্যতা জনপ্রিয়তা এটা এমন এক সত্য যেটা কেউ অস্বীকার করতে পারে না না কোনো মানুষ না কোনো প্রাণী প্রত্যেক মানুষ এই অমোঘ সত্যের কাছে নতি স্বীকার করে বিদায় নিলেন পর্তুগালের তারকা ফুটবলার দিয়াগো জোতা স্পেনের রাস্তায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মুহূর্তে শেষ হয়ে গেল এক জীবন এক ক্যারিয়ার এক পরিবার এই তো মাত্র বারো দিন আগে বিয়ে করেছিলেন তার প্রিয়তমা রুতে কার্য ঘরে ছিল তিনটি ছোট ছোটো সন্তান জীবনের সবটুকু যেন সামনে পড়েছিল কি সাফল্য খ্যাতি ভালোবাসা কিন্তু কে জানতো এই আলো ঝলমলে জীবনের পর্দা এত হঠাৎ নেমে যাবে দেয়াগজতা। জোতা যিনি লিভারপুলের হয়ে একশো বিরাশিটি ম্যাচে গোল করেছেন পঁয়ষট্টি দেশের হয়ে খেলেছিলেন ঊনপঞ্চাশটি ম্যাচ তিনি আজ শুধুই এক স্মৃতি গাড়ি দুর্ঘটনায় তার প্রাণ চলে গেল আর বিশ্ব ফুটবলে নেমে এলো এক গভীর শোক একজন তারকা নক্ষত্রের মতো খসে পড়লেন নীরবে নিঃশব্দে অপ্রস্তুতভাবে কিন্তু এ মৃত্যু শুধু দিয়াগোজোতার নয় আমাদের সবার জন্য এক নির্মম প্রশ্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজের মৃত্যু স্মরণ করে এবং পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করে পর্তুগালের এই তারকা ফুটবলার আমাদের জন্য এক নসিহা কারণ প্রত্যেকটা মৃত্যুই একজন মুসলমানের জন্য উপদেশস্বরূপ স্বরূপ আমাদের মনে করিয়ে দেয় মৃত্যু আমাদের কত নিকটে জোতা হয়তো ফুটবল মাঠে চমক দেখাতেন গোল করে দর্শকদের আনন্দ দিতেন কিন্তু আসতে আর নেই গাড়িটা পড়ে থাকবে ব্যাংক অ্যাকাউন্টে থেকে টাকা উঠবে না মানুষ কাঁদবে দুদিন তারপর ভুলে যাবে এমনকি লিভারপুল কর্তৃপক্ষ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তাকে বেতনও দেবে কিন্তু সেই বেতন নেবে কে সে তো আর নাই তার পরিবার থাকবে কিছুদিন শোক করবে স্ত্রী সন্তান কিছুদিন সবাই ভুলে যাবে ঠিক আমাদের এরকমই হবে আমরাও একদিন মারা যাব আমাদের চারপাশে কান্না করবে আপনজনেরা বন্ধুবান্ধব কিন্তু ওই তো কিছুদিন তারপর আমাদের নামের পাশে মৃত লেখা থাকবে আমরা একসময় ছিলাম এই জন্যে শিলু লেখা থাকবে কেউ আর নাম ধরে কাছে ডাকবে না নিজের কাছে বসতে বলবে না একসাথে চলতে বলবে না দুনিয়ায় পেরেশানি হব না কোনো কিছু করার জন্য টেনশন কাজ করবে না আমরা প্রত্যেকে আমি আপনি সবাই দুদিন আগে আর পরে এই দুনিয়া ছেড়ে চলে যাব পৃথিবীতে আসার সময় নির্দিষ্ট করা আছে কে কোন সময় আসবে কিন্তু মানুষের জীবনে যাওয়ার কোনো সময় নেই কেউ বাচ্চাকালে কেউ যৌবনকালে কেউ বৃদ্ধ বয়সে হঠাৎ করে মৃত্যু বরণ করে আমরা বলি না যে অসময়ে মারা গেল আসলে সেটা অসময় নয় বরং তার জন্য নির্ধারিত সময় কিন্তু আমরা কেউ জানি না কখন মারা যাব তাই আসুন নিজেকে প্রশ্ন করি আমরা মৃত্যুর পরবর্তীতে পরবর্তীতে কে নিয়ে দাঁড়াবো আল্লাহর কাছে আমার কবর জীবনে আমি কি আমল দেখাবো আমার আমার আমল নামা কি সঠিক যথার্থ আর যদি আমি মারাই যাই আমি কি মৃত্যুর জন্য প্রস্তুত এই দুনিয়া শুধুমাত্র পরীক্ষা কেন্দ্র কিন্তু এই দুনিয়াই তো শেষ নয় এর ফলাফলের জন্য নির্ধারিত নির্ধারণ করা আছে আখিরাত আর সেই জীবনের জন্য প্রস্তুত হওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ তাই আসুন আজ আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেই প্রস্তুতি গ্রহণ করি আসক্ত নামাজ যেন আদায় করতে পারি গুণা থেকে তাওবা করে ফিরে আসি যেন আর গুণা না করি অহংকার গাফলতি হিংসা বিদ্বেষ সেরে মৃত্যুকে স্মরণ করি আমরা আসল মূল্য দাঁড় করাবো আল্লাহর কাছে মানুষের চোখে নয় আমরা দুনিয়ায় জীবন থাকতে যখন জীবন থাকবে না সেই সময়ের জন্য পাথে সংগ্রহ করি মৃত্যুর পর কেউ তারকা কেউ ধনী কেউ বিখ্যাত থাকে না সবাই লাশ হয়ে যায় মৃত মানুষ হয়ে যায় তাই জীবনের সাফল্য হোক আখেরাতের মুক্তি পরকালের উল্লাস সেখানে ভালো থাকা আল্লাহ তালা আমাকে আমাদের সবাইকে আমাকে আপনাকে হেদায়ত দান করুন অন্তরের অন্ধকার দূর করে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার তাওফিক দিন আমিন